When baby. আর রিয়াদে আমাদের নতুন বাড়ি, এই যে এটা ফুল গাছ আছে, ভালো লাগছে ফুল গাছগুলা দেখা। এই হচ্ছে আমরা জিনিসপত্র নিয়ে আসছি। এই যে পুরাটা এদিকে পুরা বিল্ডিংয়েই আমরা ভাড়া নিচ্ছি, কারণ হচ্ছে পাশের এদিকে গেট আরেকটা আছে, ওই গেটের এদিকে থাকবে যারা কাজ করবে তারা থাকবে, আর এদিকে আমরা থাকবো। এই যে আমাদের এখানে তিনটা রুম আছে আর একটা ইয়া আছে, আমরা থাকবো এদিকে। আর এই বাউন্ডারির ওই সাইডে থাকবে যারা কাজ করবে তারা থাকবে। এখানে পুরাটাই বিল্ডিং পুরাটাই ভাড়া। আর এই আর কিছু রিয়াদে আইসা উঠলাম নতুন বাসায়। আর এত বছর তো আমি আবহা খামিস মুশাইত তান্দাহাতে থাকছি। এই যে ফুল গাছ, মাশাআল্লাহ। জয়নাব, এখানে যাও। হ্যাঁ। জয়নাব, এগুলি ধরো না, ছিড়বা না কিন্তু। এই, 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 ছিড়বা না। না, এখন দেখতে পারবো না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন, আমরাও ভালা আছি আলহামদুলিল্লাহ। আমরা তো অনেক বছর আবহা থাকলাম খামিস মুশাইত, তো এখন আমরা রিয়াদ আইছি, রিয়াদ মারিয়ামের বাবার একটা প্রজেক্টের কাজে। এখানেও একটা বড় প্রজেক্টের কাজ, এখানেও প্রায় বছরখানেক আমরা থাকা লাগবো আর কি। তো কোম্পানি থেকে বাসা দিছে আমরারে। এই যে মরিয়ম জানো, নতুন বাসা পাইয়া মরিয়ম জানো খুবই ঘুমাইছে দেখেন। এটা আমি রোদে দিছিলাম, কিন্তু দেখা যাইতেছে মারিয়াম যেন এটারে ফালাইয়া হেরা ঘুমাই গেছে। কই ঘুমাইছো? হ্যাঁ, কোথায় ঘুমাইছো? দেখি বসো দুই বোন। মারিয়াম, মার দিকে তাকাও। <laughs> তো এই বাসাটা আসলে কোম্পানিরই দেওয়া, ভালো লাগছে। তবে এটার ভিতরে কোনো ডেকোরেশন নাই, আমরা সব কিছু কিনা কিনা এনে ঢুকাইতেছি। যেহেতু আবহা আমরার অনেক বড় বাসা আছিল, ওই বাসার মধ্যে দুনিয়ার জিনিসপত্র সব ফালাই আইছি আমরা। আর এখানে যে ঘর দিছে, এই ঘরের ভিতরে এটা দুইটা পাশে বাউন্ডারির ওইদিকে, এটা হচ্ছে গেট, এটা বন্ধ। তো এই পাশে যেটা, এটা এই দিকেরটাও আমরা মানে একসাথেই পুরা হাউসটাই ভাড়া লইছে। ওই পাশে কাজের মানুষ রাখবার লাগে আর কি, মারিয়ামের বাবারা রাখবো। আর এটা এদিকে দুইটা রুম। আমরা আস্তে আস্তে সব জিনিসপত্র কিনে আইনা ঢুকাইতেছি। এদিকে কিচেন, হাম্মাম, আর এই যে আমরা লাকিস টাকিস ঘরের অবস্থা, জিনিসপত্র সবাই না রাখছি। এদিকে রুম আছে, এদিকে বাথরুম। আস্তে আস্তে সব কিছু আমরা সেটিং করতেছি, করতে হইব এমন। ইয়া পাখি দেখে দৌড়ায়। তবে আমার মেয়েরা বাউন্ডারির ভিতরে জায়গাটা তখন ভালো হয়েছে, আমার মেয়েরা খেলতে পারবো। আর সবচেয়ে বড় কথা হইছে, রিয়াদ হুট করে এইভাবে আসার পরে এত ভালো পজিশন, ভালো একটা প্লেস পাওয়া কষ্টের ব্যাপার। বাসা বাড়ি এগুলি পাওয়া যায় না। আমরা কিচেন শুরু করছি খালি, আমি কালকে ফ্রিজটা আনছি, গুছগাছ শুরু করে দিছি, আস্তে আস্তে সব কিছু হইব। আর এই শুরু আর কি। তো যেখানেই যাই আমরা তো কোনো যাযাবরের জীবন, কোনো কি নাই। এই, হেই, অয়ন রেডি? না, না, বাবা আসলে বাবা রিমোট দিয়ে খুলবে গেট। আসো, বাবার হাতে রিমোট আছে, তুমি আসো। অয়ন তে এরা।
না, সব এই যে কারেন্টের বা প্লাম্বার ঠিকাদার আছে নাকি এখানে? ওদের কাছে লোক আছে 8-10টা, আমি ঠিকা দিয়ে দেবো সব। আছে?
বাথা মার্কেটের পার্কিং এর উপরে আমরা যাইতেছি। এটা কত তলার উপরে পার্কিং জানি না, তবে অনেক উপরে উঠতেছে গাড়ি, এটা বুঝতেছি। এটা কত তলার উপরে মরিয়ম বাবা?
লিফট আছে মনে হয়।
নামার লিফট আছে, কিন্তু গাড়ির তো লিফট।
হ্যাঁ?
গাড়ির তো লিফট নাই। এই যে পার্কিং, এটা বাতা মার্কেটের পার্কিং।
এই ইতে এসছি তো, বাতা মার্কেটে এসছি তো, পার্কিং করতে আসলাম তো চারতলায় পার্কিং করছে, কোথায় উঠলাম কিছুই তো বুঝছি না। হ্যাঁ?
এই যে পার্কিং।
কি জানি, চারতলার উপর পার্কিং দেখছি এটা।
ये लिफ्ट, इधर से लिफ्ट से नीचे उतरना।
এদিকে।
অনেক গাড়ি।
58, এখানে কোথায় ছিল তোরা? এই কালকে এসে কিভাবে বুঝবো যে এখানে 17 আর 18 কোথায়? এটা দিয়ে করবে।
এখানে হবে না, বড় গাড়ি।
তো এই বাতা মার্কেট থেকে কত দূর?
এই যে পার্কিং।
उधर नहीं हो, वो उधर है।
15-20 মিনিট।
ये इधर से नीचे जाना।
আচ্ছা, পার্কিং করি তো, ওদের সামান টামান কিনি, আর লোকজন সেট হই, তারপর যোগাযোগ করছি, ঠিক আছে?
ওকে।
এই যে আমরা পার্কিং পাইছি। এটা কত তলার উপরে এটা আমার দেখতে হইব।
রুম থেকে, হ্যাঁ রুম থেকে 16 কিলোমিটার মনে হয়। কত কিলোমিটার বললো?
32 কিলোমিটার।
এই তো বাতা মার্কেটে আমরা গাড়ি পার্কিং করছি। এখন হইছে কত তলার উপরে আমি দেখি, সম্ভবত 4 তলার উপরে। এই যে নিচ। আমরা রিয়াদে আইছি বাক্কা 3 দিন হইল, কারণ রিয়াদে মারিয়ামের বাবার একটা প্রজেক্টে কাজে আইছে। তো এখানে আমরা কোম্পানি থেকে বাসা টাসা দিছে। আর বিশেষ করে এই যে এদিকে, হ্যাঁ বাসা দিছে। আর আমরা তো গাড়ি আগেই আসিল, গাড়ি থাকলে সবচেয়ে বাইরের দেশে চলতে আরাম। এই যে মারিয়ামের বাবা। তো আমরা এখন গাড়ি পার্কিং এ লেগে আইছিলাম, মার্কেটে যাই মনে হইছে। তো এর জন্য আমরা তো লং টাইম থাকছি ইয়াতে, কি বলে খামিস। আমি সর্বপ্রথম আইছি আমি 2017 সালে আভা খামিস আইছি আভাতে। তা আভা আসছিলাম আমি 17 সাল থেকে এই পর্যন্ত আভা। এই প্রথম আমরা রিয়াদে আইছি। আর বলে কি রিয়াদে আইসা ভালোই লাগতেছে, 2 দিন সময় পেয়েছি ঘুরলাম। কালকে থেকে মারিয়ামের বাবারা কোম্পানিতে জয়েন্ট করব। এই তো সবচেয়ে ভালো হইছে, ভালো একটা প্রজেক্ট হাতে নিছে, ভালো একটা প্রজেক্টের কাজ সপ্তাহ মিলাইয়া ভালো বাসা পাইছি আমরা। বিশাল বড় বাসা দেওয়া হয়েছে, পুরা বাসা এক সাইডে আমরা পুরা মানে বিল্ডিংটাই এক সাইডে কোম্পানি আমরা ভাড়া করে দিছে। বিল্ডিং আমরা যে সাইডে থাকি এটার ভাড়া হইছে 5000 রিয়াল। আর অন্য সাইডে মানুষ কাজের মানুষগুলো রাখা হইব, তাদের জন্য আলাদা করে একটা সাইট আছে। নিব না এটা, নিব না,
নেবে এই যে।
কি চাও? জয়নব রাগ করছে, বসে রয়েছে গাড়ি নিয়ে। জয়নব এদিকে তাকাও, এই যে এই যে এই যে শুনো, দিয়ে আসো, তুমি দূরে যাইও না, এখানে থাকো, বাবা আসবে। এইসব জায়গা থেকে বাচ্চারা হারায়। মারি জয়নব কি গো আম্মু, দেখে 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 দেখে, এই যে এই যে বেবি, আহা কেন রাগ করছো? তোমার এইসব রাগ তোমার ভাল লাগে না, তুমি সবসময় এগুলি করো, কষ্ট দেও। আহা এগুলি। মারিয়াম তুমি হাত ছাড়বা না কিন্তু, হাত ছেড়ো না। এটা তো অনেক সুন্দর। হ্যাঁ মার কাছে থাকলে কি হয়, বাবা বলতে হয় সপ্তাহের মধ্যে, মা আসি না সাথে। এই যে বাবা জনের কুলে নিছে, দেখছো?
এই যে দৌড়ায়। ও, বিশাল মার্কেটটি। হ্যাঁ, কই থেকে? এই যে। দেখছো? এই বাথা মার্কেটে নাকি আজনবীদের আধিপত্য, শুনছি যে সব আজনবীরার আধিপত্য এইখানে। সৌদিরা খুব বেশি বাড়াবাড়ি করে না, সবাই কয়, আমি জানি না। ভাল লাগছে, বিশাল বড় এরিয়া নিয়ে। আচ্ছা, এই যে জয়নব, জয়নবের পায়ে উঠে গেছে গা পাটা। নামাই দেও গে, যাও, দূরাই দেন, নামাই দেও। হাই বিসা। হ্যাঁ? কি হয়েছে? ভাই মিম। কি বলে? আমরা কিছু সবজি কেনার লাগি যাইতাছি। এই সাইডে বিশাল রিয়াদের সম্পূর্ণ জায়গা।
ও সাইড में।
তুমি ইলারে সাইডেন, আমি একটু, হয়, আমরা তো আবার মতনই লাগে না? আরবদের সব জায়গায় এক জাতই। ওভার ব্রিজ।
على جميع الأصناف، الساعات والنظارات والإكسسوارات والأجهزة الكهربائية والإلكترونية والكماليات.
এই যে ওভারব্রিজ, এই যে আমরা যাইতাছি সবজি মার্কেট, সবজি আনতে যাইতাছি আমার বাবা।